Good morning Postogola bridge. আমরা কিন্তু এখন পোস্তগোলা ব্রিজের উপরে আসছি। এটা একদমই মর্নিং টাইম, মানে সকাল 7টা। আমরা কিন্তু হচ্ছে যাচ্ছি মাওলা ঘাটে। তো যাওয়ার পথেই সূর্যোদয় এবং যে বুড়িগঙ্গার যে নদীটা আছে সেটি দেখার সৌভাগ্য হয়েছে এবং বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে যে লঞ্চগুলো যাচ্ছে কুয়াশায় ঢাকা, দেখতে অসাধারণ। আপনি সকালবেলা এবং বিকাল টাইমে যদি এখানে ঘুরতে আসেন তাহলে আপনার মন ছুঁয়ে যাবে এই জায়গাটা। আর রাত্রেবেলা যে লাইটিং এর জন্য এই ঢাকা শহর এবং হচ্ছে যে এই পোস্তগোলা ব্রিজ, সেটা লাইটিং সিস্টেমে অনেক সুন্দর আর কি। তো এই সুন্দরময় দেখতে অবশ্যই আপনারা এই পোস্তগোলা ব্রিজে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন। সকাল এবং বিকাল টাইমটা খুবই এনজয়েবল হবে। তো আশা করি সবাই এখানে আসবেন। আর আমরা এখান থেকে যাব হচ্ছে হাসনাবাদ হয়ে মাওলা বাজার। না, আপনি হচ্ছে এই সামনেই হচ্ছে আপনাকে এই সিএনজি থেকে নামিয়ে দিবে। আর জুরাইন থেকে যদি সিএনজিতে ওঠেন তাহলে সেক্ষেত্রে আপনার ভাড়া নিবে 10 টাকা। তবে এটি সামান্য পরিমাণ একটি রাস্তা। যাই হোক, আপনারা ওই ব্রিজ থেকে নেমেই হাতের বামেই একটি সিএনজি পাবেন, দেখবেন মাওলা ঘাটে যাওয়ার জন্য প্রস্তুত সে। তো সেই সিএনজিতে উঠলেই আপনি কিন্তু অবশ্যই আপনার হচ্ছে গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। আর ভাড়া নিবে হচ্ছে মাত্র পার জন 30 টাকা করে। আর রাত্রিবেলা কিন্তু যদি আপনি আসেন তাহলে মাওলা বাজার একলা একলা আপনারা যেতে পারবেন না, তার আগে হচ্ছে আপনাকে নামিয়ে দিবে এবং সেখান থেকে 20 টাকা দিয়ে অটো, পার্সোনাল অটো নিয়ে আপনি কিন্তু মাওলা বাজার যেতে পারবেন। আর দিনের বেলায় অ্যাভেলেবল গাড়ি থাকে মাওলা বাজার বা বিভিন্ন স্থানে যাওয়ার জন্য আলাদা আলাদাভাবে সিএনজি দাঁড়িয়ে থাকে আপনার জন্য। তবে বেশি সংখ্যক লোক আসলে পরে দ্রুত হচ্ছে সিএনজিটা ভরে যায় এবং ছাড়তে ওরা বাধ্য হয়। যাই হোক, এই রাস্তায় সিএনজিতে ভ্রমণ করা খুবই আরামদায়ক, এই এলাকাবাসীর জন্য খুবই ভালো। আর নারায়ণগঞ্জ যদি যেতে চান তাহলে হচ্ছে এই জুরাইন থেকে আপনার পোস্তগোলা ওই দিক দিয়ে না গিয়ে যারা বুদ্ধিমানের কাজ করবেন তারা অবশ্যই জুরাইন থেকে এই হাসনাবাদ হয়েই কিন্তু হচ্ছে যে যাওয়াটা শ্রেয়, কারণ এইখান দিয়ে ধুলাবালি খুবই কম, ধুলাবালি নাই বললেই চলে। কিন্তু আপনার যে ফতুল্লা রাস্তাটা আছে সেই ফতুল্লা রাস্তা কিন্তু অনেক ধুলাবালি। আপনি হচ্ছে গেলে আপনাকে আর বাসার লোক চিনতে পারবে না যে আপনি নিজে নিজেই। যাই হোক, অবশ্যই আপনাদের অনুরোধ করব যে আপনারা যদি নারায়ণগঞ্জ যান তাহলে এই রাস্তা দিয়ে হয়ে যেতে পারবেন। আর এখানকার খরচ সেটাও সীমিত, প্লাস হচ্ছে আপনি ধুলাবালি থেকে মুক্ত থাকতে পারবেন, আপনার লাঞ্চ ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে, সব মিলে হচ্ছে আপনি সুস্থ থাকবেন। আর জুরাইন ঢাকা থেকে ফতুল্লা থানা মাওলাবাজার ঘাট পর্যন্ত সরাসরি কোনো রাস্তা নেই। জুরাইন থেকে ফতুল্লা নারায়ণগঞ্জের দূরত্ব প্রায় 19 থেকে 20 কিলোমিটারের মতো। ফতুল্লা একটি শিল্প এলাকা, এখানে বিভিন্ন ধরনের কারখানা রয়েছে। আপনারা যাত্রাপথে আপনি ঢাকার কিছু অংশ এবং নারায়ণগঞ্জের শিল্প এলাকার পাশ দিয়ে যাবেন। এই পথটি সাধারণত অল্প সময়ের মধ্যে অতিক্রম করা যায়, তবে রাস্তার অবস্থা এবং যানজটের উপর নির্ভর করে যাত্রার সময় পরিবর্তন হইতে পারে। তবে এই রাস্তায় কোনো রকম যানজট নাই। আর এই হসপিটালটা নতুন হয়েছে, এটা হচ্ছে বসুন্ধরা সিটির। আপনারা এসে আপনাদের চিকিৎসা নিতে পারেন, এই এলাকায় খুবই ভালো। এটা বিজ্ঞাপন না, এটা হচ্ছে জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি। আর দেখতে পারতেছেন যে সূর্যটা, এটা কিন্তু সূর্য উদয় হচ্ছে, আর সৌন্দর্য দেখতে অনেকটাই সুন্দর। আপনারা এই সকালবেলা এই রাস্তা দিয়ে গেলে খুব সুন্দর সূর্যোদয় উপভোগ করতে পারবেন, যেটা হচ্ছে আপনাকে কক্সবাজার, টেকনাফ, তেঁতুলিয়া, তারপর হচ্ছে আপনার কুয়াকাটা, এসব জায়গায় সমুদ্র সৈকতে গিয়ে কিন্তু দেখার প্রয়োজন কোনো নাই। আপনি চাইলে বুড়িগঙ্গা নদীতেও সূর্য অস্ত এবং সূর্যোদয় দুটাই দেখতে পারবেন। বুড়িগঙ্গার পাড়ে গেলে সেখানে আপনাকে ফিল দিতে পারবে যে হচ্ছে হ্যাঁ আপনি কোনো একটা সমুদ্র সৈকত বা আপনার নদীর কিনারায় বা বিভিন্ন পানির সমারোহের মধ্যে আছেন। যখন সূর্য অস্ত যায় বুড়িগঙ্গা নদীতে, তখন কিন্তু আপনার দেখে মনে হয় যে হ্যাঁ আপনি কক্সবাজার বা কুয়াকাটাতে আছেন। কারণ হচ্ছে সূর্য তখন অস্ত যায়, তখন নদীর ঠিক সোজাসুজিভাবে যায়, যে কারণে নদীটা অনেক লম্বা দেখা যায়। প্লাস হচ্ছে আপনার যে এই পানিগুলো, সেটা পানির পরে আর কোনো গ্রাম দেখা যায় না, যে কারণে অনেকটা সুন্দর এবং কক্সবাজার এবং কুয়াকাটার ফিল আপনাকে দিবে। আর এই জুরাইন থেকে আপনার যাত্রা শুরু হবে ঢাকা জুরাইন এলাকা থেকে। জুরাইন থেকে শহরের দক্ষিণ অংশে অবস্থিত। এখান থেকে আপনি নারায়ণগঞ্জের দিকে যাত্রা করবেন এবং জুরাইন থেকে বের হয়ে আপনি ঢাকার কিছু ভেতরের রাস্তা যেমন পোস্তগোলা এলাকায় অতিক্রম করবেন। এই রাস্তাগুলো ঢাকা স্থানীয় সাংস্কৃতিক এবং জীবনযাত্রা দেখতে পারবেন। এরপর আপনি ফতুল্লার দিকে যাত্রা করবেন। ফতুল্লা, আমরা কিন্তু ওই রাস্তার কথা বলতেছি। আর ফতুল্লার শিল্প এলাকা থেকে এই পথে আপনি বিভিন্ন কারখানা দেখতে পারবেন। ফতুল্লা রাস্তা তুলনামূলকভাবে ব্যস্ত থাকে এবং এখানে ট্রাক, বালি, সিমেন্টের গাড়ির অভাব নাই, যে কারণে ধুলা বালির ব্যবসায়িকরা যারা আছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বসুন্ধরার গেট। আর এই এলাকাটা পুরাটাই কিন্তু বসুন্ধরার যে কোম্পানি আছে সেই কোম্পানির এই সবগুলা মালিকানা। এই যে গেটগুলো দেখতেছেন, সেই গেটগুলো কিন্তু পুরাটাই হচ্ছে বসুন্ধরার ফ্যাক্টরি। এটা হচ্ছে একটা করতোয়া নদীর মতোই আর কি। এটা ফতুল্লা ওই যে আপনার বুড়িগঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। আর বুড়িগঙ্গা নদীকে নিয়ে না বললেই নয়, এটি ঢাকা শহরের যে যত ধরনের ময়লা আবর্জনার পানি আছে সেই পানিগুলো কিন্তু প্রত্যেকটা এই নদীর মধ্যে চলে আসে।
এমনকি আপনার ওয়াশরুমের পানি প্লাস হচ্ছে নদী নালা খাল বিল যত যা আছে, শহরের যত ময়লা আবর্জনা পানি আছে সবগুলোই হচ্ছে এই নদীর মধ্যেই কিন্তু প্রবেশ করে। আর এই নদীটা সরাসরি হচ্ছে সমুদ্রের সাথে হচ্ছে দেওয়া আছে। আর আপনারা হচ্ছে এই নদীতে গোসল দিতে পারবেন না, তবে হচ্ছে বর্ষা সিজনে পানিটা অনেক চলমলে সাদা হয়, তখন আপনারা গোসল দিতে পারবেন। এটা হচ্ছে বসুন্ধরার একটি ফ্যাক্টরি। তো আসলে রাস্তার পাশে যদি ইন্ডাস্ট্রি থাকে দেখে ভালো লাগে জিনিসটা, পরিবেশটা অনেকটাই ভালো লাগে, মানে ভালো থাকে এবং ভালো লাগার মতন হচ্ছে দেখতে সুন্দর হয়। এটিও একটা করতোয়া নদীর মতো, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। আর এটির পানি যথেষ্ট পরিমাণে নোংরা আছে আর কি, তবে বুড়িগঙ্গার থেকে একটু কম, কারণ হচ্ছে এখান দিয়ে লোকজন কম যাওয়া আসা করে। আর এদিকে যেহেতু শিল্প এলাকা, সেহেতু অবশ্যই পরিবেশ অধিদপ্তরের আওতার মধ্যে আছে। আর এরই আওতার মধ্যে থাকার কারণে হচ্ছে এই পানিগুলো হচ্ছে খুব সুন্দর থাকে। আর হচ্ছে আপনি এই এলাকার পাশ দিয়ে আপনি বিভিন্ন কারখানা অবশ্যই তো দেখতে পারবেন। রাস্তা তুলনামূলকভাবে ব্যস্ত যদি থাকে এই রাস্তা কখনো জ্যাম লাগে না। আর অবশেষে আপনি পৌঁছাবেন মাওলা বাজার। এই রাস্তা ধরে যদি যান তাহলে ঘাটতি ফতুল্লা থানার কাছাকাছি অবস্থিত। এখানে বাম পাশে যদি যান এই রাস্তা ধরে ওই পাশে, তখন হচ্ছে আপনি ফতুল্লার যে ঘাটটা আছে সেই ঘাটে যেতে পারবেন। আর সরাসরি যদি আমরা এই ঘাটে যেতে চাই তাহলে কিন্তু সরাসরি মাওলা বাজারই যেতে পারবো। আর এখানকার স্থানীয় পরিবেশ সংস্কৃতি আপনারা দেখতে পারবেন যে এইখানকার পরিবেশটা কেমন। দেখতেই পারতেছেন যে এই এলাকায় যে বাড়িঘরগুলো হচ্ছে বা ইন্ডাস্ট্রি, এই দিকে ইন্ডাস্ট্রি একটু কম আছে, মানে আমি ইন্ডাস্ট্রি যেগুলো আছে বসুন্ধরা বা বিভিন্ন ফ্যাক্টরি সেগুলো কিন্তু অলরেডি ছাড়িয়ে থুইয়া চলে আসছি। আর এটা হচ্ছে এই এলাকায় আপনি হচ্ছে একটু কমই দেখতে পারবেন, কারণ হচ্ছে যে আপনার যে যাই হোক আমরা দেখতে দেখতে কিন্তু অনেক দূরেই চলে আসছি, প্রায় কাছাকাছি। তবে এই রাস্তায় কিছু আপনার হচ্ছে বাংলা রেস্টুরেন্ট আছে খুব সুন্দর, যেমন হচ্ছে আপনার কুড়েঘর, তারপরে কুড়েহাটি, তারপরে হচ্ছে আপনার <laughs> বিভিন্ন নাম আছে যা হয়তো আমার মনে নাই। তবে এইখানে হচ্ছে আপনার গার্লফ্রেন্ড বা বন্ধু বান্ধব নিয়ে আসতে পারবেন। আর হচ্ছে এখানে বাংলা খাবার, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস ইত্যাদি আপনি কিন্তু এখানে পাবেন। এই যে ডান পাশে একটা কুড়েঘর নামে একটা রেস্টুরেন্ট দেখতে পারলেন। আর হচ্ছে এই এলাকার উপর দিয়ে হচ্ছে একটি রেল লাইন গিয়েছে নতুন, সেটা হচ্ছে যে আপনার খুলনার উদ্দেশ্যে, মানে আপনার পদ্মা সেতু হয়ে এই রেল লাইনটা কিন্তু গেছে। এটা হচ্ছে কমলাপুর থেকে সরাসরি জুরাইন দিয়ে আপনার ফতুল্লা থানা হয়ে ফতুল্লার উপর দিয়ে হচ্ছে আপনার এই রেল লাইনটা হচ্ছে চলে গেছে, যেটি এখান দিয়ে মিলিত হয়েছে হচ্ছে আপনার পদ্মা নদীতে। পদ্মা নদীর উপরে ভাঙা দিয়ে হচ্ছে আপনার সরাসরি চলে গেছে কোথায়, খুলনার দিকে সরাসরি আপনি চাইলে এখান থেকে কিন্তু খুলনা শহরে সরাসরি ঢাকার দিকে এই দিক দিয়ে যেতে পারবেন। আগে হচ্ছে আপনার সিরাজগঞ্জ হয়ে যেতে হতো, এখন কিন্তু সেটি শর্টকাটে করা হয়েছে যাতে খুলনা যেতে খুব কম সময় লাগে। আর পদ্মা নদী হওয়ার কারণে এই এখন হচ্ছে বরিশালের যে লোকজন আছে তারা কিন্তু হচ্ছে এখন আর লঞ্চ দিয়ে যাতায়াত করে না, তারা কিন্তু অবশ্যই বাস দিয়ে যাওয়া আসা করে, কারণ পদ্মা নদীতে পার হতে অনেক সময় লাগতো, যে কারণে তারা পদ্মা দিয়ে বাস দিয়ে যেতে চাইতো না। এখন কিন্তু হচ্ছে যে যেহেতু পদ্মা সেতু হয়ে গেছে, এখন আর লঞ্চের জন্য অনেকটা সময় দেরি করতে হয় না, যে কারণে হচ্ছে আপনি বরিশালের যারা বরিশালের মনুরা আছে সরি, তারা কিন্তু হচ্ছে যে এই এখন কিন্তু বাস দিয়েই যাওয়া আসা বেশি করে। আর এই এলাকায় এই যে দেখতে পাচ্ছেন আপনি যে রেল সেতুর কথা বলতেছি, অবশ্যই অলরেডি হচ্ছে আমাদের সামনে চলে আসছে, এটি হচ্ছে রেল লাইন। তবে আমার একটি কথা ছিল, এই রেল লাইনটার পাশ দিয়ে যদি একটি বাস যাওয়া আসার রাস্তা করতো তাহলে হয়তোবা কিছুটা হচ্ছে আমাদের যে বাসের যে যাত্রাগুলো আছে সেগুলো যানজটের মুক্ত হতো। যেহেতু অনেকটা খরচ করছে, সেহেতু এর সাথে 10 ফিট বা 20 ফিটের একটি টু লেনের রাস্তা করলে আমার মনে হয় আরও একটু ভালো হতো। যাই হোক, আমাদের দেশে যতগুলো হচ্ছে বাঁধ নির্মাণ বা রাস্তাঘাট বা যে সকল সংস্কারগুলো করা হয়েছে, মানে বিগ বিগ বাজেট, সেগুলো কিন্তু অবশ্যই চায়নারা যারা আছে তাদের দিয়েই এই বাঁধগুলো হচ্ছে নির্মাণ করা হয়েছে। আর চায়নারা এইগুলো কাজের জন্য খুবই এক্সপার্ট, তাদেরকে যে কোনো একটি ধারণা বা হচ্ছে যে প্রকল্প দেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে এবং কম টাকার মধ্যেই আপনাকে হচ্ছে এটা হচ্ছে করে দিবে। আর হচ্ছে আপনি দেখতে পারতেছেন যেহেতু এটা মর্নিং টাইম, আর মর্নিং টাইমে কুয়াশা, ঘন কুয়াশার মতো পড়ে গেছে। এটি শীতের সিজন ছাড়াও আপনি অন্যান্য সিজনে আসলেও এই কুয়াশাগুলো কিন্তু পাবেন, সেটা হচ্ছে মর্নিং টাইম এবং রাত্রেবেলা। যেহেতু এই দিক দিয়ে হচ্ছে কনস্ট্রাকশন এবং বিল্ডিংয়ের বেশি হচ্ছে পরিমাণ নাই, সে কারণে গাছপালা এবং অক্সিজেনের ইয়াটা হচ্ছে একটু বেশি ফ্লোটা। আর যেহেতু সামনে নদী, আর আপনি দেখতে পাচ্ছেন এটা শীতের সময় এখান থেকে খেজুর গাছ গাড়ছে, এখান থেকে কিন্তু আপনারা চাইলে খেজুরের রস সংরক্ষণ করতে পারেন শীতকালীন সময়ে, কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে রস উৎপাদন হয়। আমি অনেক দিন যাবত এখানে আছি, সেই কারণেই বলতেছি এখানে প্রচুর পরিমাণে রস এরা হচ্ছে প্রত্যেকটা গাছ থেকেই হচ্ছে রস সংরক্ষণ করে। আর এই রস হচ্ছে আপনার নিপা ভাইরাস মুক্ত, কারণ হচ্ছে যে এখানে কিন্তু বাদুর হচ্ছে মুখ দিতে পারে না, কারণ হচ্ছে প্রত্যেকটা গাছের হাঁড়িতে ওরা কিন্তু হচ্ছে যে আপনার হচ্ছে নেট দিয়ে ঢেকে রাখে। যাই হোক, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর আর পরিবেশটা অনেক সুন্দর। এই রাস্তাগুলো হচ্ছে দেখতে দেখতে আমরা অলরেডি চলে আসছি মাওলা বাজারের যে ঘাটটা আছে সেই ঘাটে। এটি হচ্ছে ফতুল্লার পাশেই। আপনাদের দেখাবো, এই যে ডান দিকে হচ্ছে যে দেখতে পারতেছেন যে নদীর একটা মোহ, এটা হচ্ছে নদীর একটি শাখা, নদীর সাথেই এই সাগরের মতো দেখতে। একটা সাগর না, এটা হচ্ছে একটা জমি বা একটা মাঠ। এটা হচ্ছে একটা নিচু হওয়াতে যেহেতু নদীর সাথে মিশে গেছে সেহেতু নদীতে পানি আসলে এই মাঠের মধ্যে পানি আসে। আর আপনাদের এক সময় দেখাবো, এখানে হচ্ছে বেদেরা আসে বিভিন্ন নৌকা এবং বিভিন্ন হচ্ছে ওদের যে ঘরের জিনিসপত্র আসবাবপত্র সেগুলো নিয়ে বেদেরা হচ্ছে এখানে আসে এবং এই বর্ষার সময়, মানে বর্ষার সময়টুকু হচ্ছে এখানে ওরা হচ্ছে বাসস্থান বা সব কিছু করে, ব্যবসা বাণিজ্য যাই বলেন ওরা হচ্ছে এখান থেকে করে। আর এটা হচ্ছে বাজার। এই বাজারে সোজা যদি আপনি যান তাহলে হচ্ছে ফতুল্লা ঘাটে যেতে পারবেন। আর ডান দিকে যদি আপনারা যান সেক্ষেত্রে আপনারা মাওলা ঘাটে চলে যেতে পারবেন, যেটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর একদমই সাথে। আর এই রাস্তাটার হচ্ছে কাজ বা সংস্কার করা হচ্ছে। এই রাস্তাটা অনেক দিন ধরে হচ্ছে আমাদের অনেক কষ্ট দিচ্ছে। এই রাস্তাতে যাওয়া আসা করলে রাস্তাটা হচ্ছে যে অতটা ভালো না, তো এখন তাও একটু খোয়া পাড়ছে, তাই একটু সুবিধা হয়েছে। আর এই নদীর পাশে এই বিল্ডিংটা আসলে আমার দেখে খুবই ভালো লাগে। যারা এই বিল্ডিংয়ে বসবাস করে তারা এই নদীর ফ্লেভার, এই নদীর সূর্য অস্ত, সূর্যোদয় সব কিছুই দেখতে পারে। এবং কি এই উপর থেকে আপনারা যে এই কুয়াশার স্বাচ্ছন্দ্য দেখতে পারতেছেন, এটি আসলে দেখা যে এই অনুভূতিটা আসলে কতটা সুন্দর সেটি আসলে আপনাকে বলে বোঝাতে পারবো না। আর আপনার এই এলাকায় কিন্তু ভাটা বেশি, ইটের যে ভাটাগুলো আছে সেই ভাটা অত্যাধিক বেশি। যেমন আমরা ডান পাশে দেখতে পারতেছেন যে ওয়ালের গাঁথনি দিচ্ছে, এটিও একটি ভাটা কোম্পানির লোক, এখানে ভাটা কোম্পানি এখানে ইট তৈরি করে ওই যে। আর এর বাম পাশে যদি আপনি লক্ষ্য করেন তাহলে হচ্ছে এটি একটা শিপইয়ার্ড, এই যে জাহাজ তৈরি করতেছে বা ট্রলার তৈরি করতেছে, জাহাজও তৈরি করে, ট্রলার তৈরি করে, মানে এক কথায় লোহার নৌকার মতন যেটা আছে সেটাই হচ্ছে এখান থেকে তৈরি হয়। আপনারা চাইলে এখান থেকে স্বল্প মূল্যে নিতে পারবেন, তৈরি করে নিতে পারবেন। কারণ হচ্ছে এটা নতুন খুলছে এই শিপইয়ার্ডটি। এই এখানকার হচ্ছে যে প্লেটগুলো এবং অনেক মজবুত এবং টেকসই হয়ে থাকে। তবে এটি কিন্তু অবশ্যই পুরাতন যে জাহাজে থাকে সেই জাহাজ থেকে এটি কিনে নিয়ে আসা। আর এটাই হচ্ছে সে আপনাদের হচ্ছে বুড়িগঙ্গা নদী। আর বুড়িগঙ্গা নদীর পাশেই হচ্ছে এই শিপইয়ার্ডটি দেখতে পারতেছেন। একটা লোক প্লেট কাটিং করতেছে গ্যাস কাটার দিয়ে। আর এদেরও জীবন, এরা অনেক টাকাই বেতন পায়। তবে আমার দ্বিতীয় চ্যানেলে বা দ্বিতীয় ভিডিওতে আপনারা হচ্ছে এই বুড়িগঙ্গা নদীটি দেখতে পাবেন, সূর্যোদয় সূর্য অস্ত।
তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমার এই ট্যুর ব্লগগুলি তৈরি করতে উৎসাহিত জাগে। না হলে হচ্ছে আমার কোনো উৎসাহিত যখন না পাবেন তখন আর এখানে ভিডিও দিতে ভালো লাগবে না, অন্যথায় আমরা কিন্তু এখান থেকে চলে যাব। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, ভালো থাকবেন সবাই।